2008 থেকে 2024 বারবার বিরাট কোহলি ক্যালেন্ডারের পাতায় ঠিক এভাবেই কাটা দাগ দিয়ে যাচ্ছেন আইপিএল এর প্রতি আসরেই। একটি অধরা শিরোপার পিছে ১৬টা বছর পার করে দিল আরসিবি। প্রতি আসরেই সমীকরণের মার পেঁচে পড়েও ঠিকই কোয়ালিফাই করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, কিন্তু স্বপ্নের সেই শিরোপার কাছে আর যেতে পারে না আরসিবি। এই বছরও আর ট্রফিটা নিজেদের করে নিতে পারল না এই দলটা। ভক্তদের আরও একবার হতাশ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবারের আসর থেকে বিদায় নিল। তবে যেভাবে বেঙ্গালুরু কামব্যাক করে শেষ চারে জায়গা করে নিয়েছিল, তার জন্য কোহলিরা বাহবা পেতেই পারেন। টানা 6 ম্যাচ হারার পর আরসিবি শেষ পর্যন্ত প্লে অফ খেলেছে, কেননা পরের 6 ম্যাচে বেঙ্গালুরু ছিল অপ্রতিরোধ্য। এমনকি শেষ চারে ওঠার মিশনে মুস্তাফিজের চেন্নাইকে টেক্কা দিয়ে শেষ চারে নিজেদের জায়গা করে নিশ্চিত করে কোহলির দলেরা। বুধবার এলিমিনেটর ম্যাচে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে রাজস্থান রয়্যালসের মুখোমুখি হয় আরসিবি। টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থান রয়্যালস। বড় রান তোলার লক্ষ্য নিয়ে নামেন বিরাট কোহলি ও ফাফ ডুপ্লেসি, কিন্তু ওপেনিং জুটিতে বড় রান তুলতে ব্যর্থ হয় বেঙ্গালুরুর ওপেনাররা। 37 রানের মাথায় পড়ে প্রথম উইকেট। 17 রান করেই বোল্টের বলে আউট হন ফাফ। বড় রানের প্রত্যাশা থাকলেও তা পূরণ করতে ব্যর্থ হন বিরাট কোহলিও। 24 বলে 33 রান করে আউট হন কোহলি। মিডল অর্ডারে অন্যতম ভয়ঙ্কর ব্যাটার ম্যাক্সওয়েল এই ম্যাচে পুরোপুরি ফ্লপ। প্রথম বলেই অশ্বিনের বলে আউট হন ওজি এই তারকা। এরপর মহিপাল ও কার্তিক বেঙ্গালুরু রানকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। কার্তিক 13 বলে 11 রান করে আউট হন, আর ওদিকে মহিপাল 17 বলে 32 রান করেন। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 172 রান তুলতে পারে আরসিবি। রান তাড়া করতে নেমে জয়সওয়াল ও টম ব্যাট হাতে শুভ সূচনা করে রাজস্থান রয়্যালসের হয়ে। 46 রানে প্রথম উইকেটের পতন ঘটলেও অধিনায়ক সঞ্জু স্যামসন জয়সওয়ালকে নিয়ে দেখে শুনে রান তাড়া করতে থাকে। এরপর 112 রানে উইকেট পড়ে যাওয়ার পর রিয়ান পরাগ ও শিমরন হেটমায়ার দলকে দেখে শুনে জয়ের বন্দরে নিয়ে যেতে থাকে। কিন্তু 18তম ওভারে সিরাজ দারুণ বোলিং করে এই দুই সেট ব্যাটারকে প্যাভিলিয়নের পথ দেখান। এরপর আরসিবি আবারও খুঁজে পায় আশার আলো, কিন্তু পরক্ষণেই পরের ওভারে লকি ফার্গুসনকে 2 4 এবং 1 ছক্কা হাঁকিয়ে এক ওভার বাকি থাকতেই জয় নিশ্চিত করে ওয়েস্ট ইন্ডিজের রভম্যান পাওয়েল। আর তাতে করেই জয় আদায় করে নেয় রাজস্থান রয়্যালস। আর ওদিকে আরসিবিদের আরও একবার শিরোপা হাতছানি দেওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে গেল।